নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের পাঁপড় দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই পাঁপড় দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আর আপনারা চাইলে যে কোনো রান্নার তেলে করতে পারেন, তবে আমার মনে হয় সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। এবারে তেলটাকে একটু গরম হতে দেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবারে দেখুন তেলটা কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। এবারে আমি এখানে রেখেছি পাঁপড়। এখানে কিন্তু মশলা পাঁপড় রাখিনি, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে এখানে পাঁপড় নর্মাল যে পাঁপড় সেই পাঁপড়টা রেখেছি। আর এইভাবে ছোট ছোট করে একটু কেটে রেখে দিয়েছি। এইবারে পাঁপড়গুলো কিন্তু এই তেলের মধ্যে প্রথমে ভেজে নেব। পাঁপড়গুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে একটা একটা করে ভেজে নিতে হবে। এইভাবে তেলের মধ্যে উল্টে পাল্টে পাঁপড়গুলোকে আমি প্রথমে ভেজে নেব। পাঁপড়টা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবারে পাঁপড়গুলোকে এইভাবে ভেজে ভেজে কিন্তু আমাকে আলাদা করে রেখে দিতে হবে। আর এইভাবেই কিন্তু আমি পাঁপড়গুলো ভেজে নেব। সমস্ত পাঁপড়গুলো আমি এখানে ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে আমি ওই তেলের মধ্যেই রান্নাটা করব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম। আর দেব আমি এখানে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে রেখেছি, সেই শুকনো লঙ্কাটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তেজপাতা আর শুকনো লঙ্কাটা প্রথমে একটু খুব ভালোভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য একটু গোটা জিরে ফোড়ন দেব। গোটা জিরেটা দিয়ে গোটা জিরেটাও কিন্তু একটু এইভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য অল্প একটু হিং। একটু হিং দিলে রান্নার স্বাদটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়, যেহেতু নিরামিষ রান্না, আর নিরামিষ রান্নায় একটু হিং দিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর হিংটা দিয়ে কিন্তু বেশি ভাজবেন না।
হিংটা দিয়ে হিংটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু এইভাবে একটু ছোট ছোট করে ডুমো করে কেটে রেখেছি, সেই আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে আলুটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। আর আলুটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি এখানে রেখেছি কুমড়োটা। এই আলু আর কুমড়ো কিন্তু আমি একসাথেই ভেজে নেব। আমি কুমড়োটাও এখানে ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেই কুমড়োটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে আলু আর কুমড়োটা একসঙ্গে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু রান্নার আগে আলাদা করে আলু বা কুমড়ো কিন্তু ভেজে তুলে রেখে তারপরেও রান্নাটা করতে পারেন, কিন্তু আমি এখানে একসাথেই ভেজে নেব। এতে কি হবে, অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এবারে আলু আর কুমড়োটা একটু ভেজে নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। কুমড়ো আর আলুটা আমি এখানে ভেজে নিয়েছি। কুমড়ো আলুটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা। এখানে আমি এক চামচ মতো আদা একটু গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আদাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু আলু কুমড়োর সঙ্গে একটু এইভাবে নেড়ে নেড়ে ভেজে নেব, যাতে আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। সেই জন্য এইভাবে কিন্তু একটু সময় রান্না করে নেব। খুব বেশি করার দরকার নেই, একটু এইভাবে তেলের মধ্যে নেড়ে নিলেই কিন্তু এর কাঁচা গন্ধটা চলে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আছে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ চিনি। এই সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর আমি দেবো, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, অল্প একটু জল দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে এবারে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু এখানে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এইভাবে গ্যাসটা লোতে দিয়ে একটু সময় নিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা কিন্তু আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে খুব বেশি জল দেব না, দেড় বাটি মতো কিন্তু আমি এখানে জল দিয়ে দেব। আলু আর কুমড়োটা সেদ্ধ হওয়ার মতো কিন্তু এখানে জল দিয়ে দিতে হবে। দিয়ে এবার এটাকে গ্যাসটাকে লোতে দিয়ে ঢাকা দিয়ে এইভাবে একটু রান্না হতে দেব, যাতে আলু কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা লোতে দিয়ে আমি এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। এর ফলে কিন্তু আলু আর কুমড়ো আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো তো সেদ্ধ হয়ে গেছে, আর এখানে কিন্তু আলু আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে।
যখন দেখবেন এইভাবে আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি এর মধ্যে পাঁপড়টা দিয়ে দেব। যে পাঁপড়টা আমি এখানে ভেজে রেখেছিলাম সেই পাঁপড়টা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। আর যখন পাঁপড়টা দেবেন তখন কিন্তু এইভাবে একটু কিন্তু জুসটা যেন থাকে সেটা লক্ষ্য রাখবেন, রেখে পাঁপড়টা দিতে হবে। তার কারণ এই পাঁপড়টা কিন্তু জুসটা অনেকটাই টেনে নেবে। পাঁপড়টা দিয়ে এবার এইভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে আবারও কিন্তু দুই মিনিট মতো একটু রান্না করে নেব। এটা কিন্তু খুব কম মশলায় এবং কম সময় রান্নাটা হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এটা আপনারা রুটি, লুচি, পরোটা, এমনকি ভাতের সাথেও কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন আমি কিন্তু এইভাবে পাঁপড়টা একটু এইভাবে মিশিয়ে দেব। পাঁপড়টা দিয়ে আমি কিন্তু এখানে দু মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। এর ফলে দেখুন অনেকটাই কিন্তু জুসটা টেনে নিয়েছে। এবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু রান্না আমার একেবারে রেডি হয়ে যাবে। তারপরে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা পাঁপড়ের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।